সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা সকলেই জানেন আমরা সমাজের যারা অসহায় দরিদ্র, যাদের স্বামী নেই এবং কি যারা স্বামীর হাতে নির্যাতিত, তাদের জীবনের গল্প তুলে ধরি। ঠিক তেমনই আমাদের সামনে একটি বোন আছে, এই বোনটির জীবনের গল্প আজ আমরা শুনব, আপনাদের সামনে তুলে ধরব। তো আমরা কথা বলি এই বোনটির সাথে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম ঠিকানা একটু বলেন।
আমার নাম হচ্ছে হালিমা আক্তার মিম।
হুম, বলেন, ঠিকানা বলেন।
আমার নাম হচ্ছে হালিমা আক্তার মিম।
ঠিকানা কোথায়
ঠিকানা হচ্ছে আমি বরিশালের মেয়ে, থাকি এখানে গাজীপুর চৌরাস্তা।
থাকেন? গাজীপুর চৌরাস্তা।
জি।
আচ্ছা, গাজীপুর চৌরাস্তা আপনি কি করেন সেটা একটু যদি বলতেন।
ওইখানে আমি একটা বাসা বাড়িতে কাজ করি, ঝিয়ের কাজ করি।
হুম,
ঝিয়ের কাজ করে আমার একটা ছোট বাচ্চা আছে, ওর খাবার পোশাকের যতদূর ব্যবস্থা করতে পারি কাজ করে, মানে দুই দুই বেলা দুই মুঠো ভাত তুলে দিতে পারি ওর মুখে।
হ্যাঁ, আচ্ছা, মানে দুই বেলা দুই মুঠো ভাত তুলে দেওয়ার জন্য কি আসছেন ক্যামেরার সামনে, না অন্য কোনো বিষয়, সেটা একটু বলেন আপু।
আসলে ভাইয়া আমি আসছি সাহায্যের জন্য, যে আমার একটা ছোট বাচ্চা।